আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া যেতে সর্বমোট প্রথমে আপনাদের খরচ পড়বে ভিসা ফি। এখানে প্রায় তিরানব্বই ইউরোর মতো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় তেরো হাজার পাঁচশো টাকার মতো। এরপর খরচ পড়বে ভিএফএস সার্ভিস চার্জ, এখানে প্রায় আটত্রিশ ইউরো অর্থাৎ পাঁচ হাজার পাঁচশো টাকার মতো খরচ পড়বে। কুরিয়ার ও লজিস্টিক ফি এখানে তিরিশ ইউরোর মতো খরচ পড়বে, যা প্রায় চার হাজার তিনশো টাকার মতো। পুলিশ ক্লিয়ারেন্স ও অনুবাদ খরচ প্রায় পঞ্চাশ ইউরোর মতো পড়বে, যা বাংলা টাকা প্রায় সাত হাজার টাকার মতো। হেলথ ইন্স্যুরেন্স বাবদ প্রায় পঞ্চাশ থেকে আশি ইউরো অর্থাৎ সাত থেকে বারো হাজার টাকার মতো খরচ পড়বে। বিমান টিকিট এখানে ছশো থেকে আটশো ইউরোর মতো খরচ পড়বে, যা বাংলা টাকায় প্রায় নব্বই হাজার থেকে এক লক্ষ পনেরো হাজার টাকার মতো। টোটাল হিসাব করলে যা প্রায় আটশো ষাট ইউরো থেকে এক হাজার ইউরো অর্থাৎ এক লক্ষ তিরিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়বে। এটি সাধারণত সরকারি ও অফিসিয়াল খরচের হিসাব। আবার আপনি যদি এজেন্সির মাধ্যমে যাওয়ার খরচ জানতে চান, এক্ষেত্রে আপনাদের এজেন্সি বাবদ খরচ প্রায় দু হাজার ছাব্বিশ সালের বাজার দর অনুযায়ী ক্রোয়েশিয়া যেতে এজেন্সিগুলো আট থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকবে। প্রিয় দর্শক, তবে যে কোনো প্যাকেজ নেওয়ার পূর্বে অর্থাৎ যে কোনো এজেন্সির সাথে সাথে সংযুক্ত করার পূর্বে অবশ্যই তাদের সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমানে অত্যাধিক হারে ভুয়া এজেন্সির সংখ্যা বেড়ে গেছে। আর আমি যে হিসাবগুলো দেওয়ার চেষ্টা করছি এগুলো সরকারি এবং অফিসিয়াল হিসাব। এর সাথে এজেন্সির খরচ যোগ করলে যা প্রায় আট থেকে বারো লক্ষ টাকার মতো খরচ পড়বে। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন।